হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকালে নাস্তা খাওয়ার পরে কি যেন খেতে মন চাচ্ছে। এদিকে দেখি ঘরে কোনো কিছু নাই, দুইটা লুডুসি আছিল। পরে একটা রেসিপির কথা মনে আসলো, পরে ভাবতেছি সেই রেসিপিটাই করা যাক। এদিকে আমার মা কানের বগলে একটু পরে পরে ব্যান ব্যান করতেছে, বলতেছে আজকে আবার কি শুরু করলে? আমি বললাম কিছু না, লুডুস রান্না। জানেননি, আমি যদি কোনো কিছু করতে যাই সেটা করার বাধা দিবে, কারণ এটা আমারই দোষ। কোনো কিছু ঠিক মতন করতে পারি না, একটা না একটা ভুল করব, সেই জন্য আগে থেকেই সাবধান করে দেয়। কিন্তু আমার মন মানে একটু পরে পরে কি যেন খেতে মন চাই, কি আর করবে। এদিকে কাঁচা নুডলস খাইতেছে আর ভাবতেছি কি করা যায়। পরে ভাবলাম ভুল করলেই তো কোনো কিছু শিখা যায়, ভুল থেকে তো মানুষ শিক্ষা পায়। তাই আমি রান্নাটা শুরু করে দিলাম। এদিকে দেখি আমার মা চুলার উপরে দাঁড়িয়ে আছে, বলতেছে আজকে যদি ভুল হয় তোর খবর আছে। তাই আমি ভয়ে ভয়ে রান্নাটা করতেছি। জানেননি, ছোট্ট একটা রেসিপি তাও করতে পারিনি। এর আগের বার কত যে কিছু রান্না করতে গেছি, সব কিছু একটা না একটা দুর্ঘটনা করছি, তাই জন্য আমাকে কিছু করতে দেয় না, এটা আমারই দোষ। জানেননি আরেকটা কথা, এই কালানের মেয়ে হয়েও আমার বোন আমাকে সাপোর্ট করে না, আমার মাকে সাপোর্ট করে। বলে এগুলা কি ঢং শুরু করছে আজকে আবার, সে কি আমাকে সাপোর্ট করবে আর আদিমকালের মানুষের মতন ব্যবহার করে। বুঝছেন, আমি একটা বোন পাইছি, আল্লাহ দিলে আমার একটা বোন আছে। এদিকে দেখেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। এদিকে আমার বোন মরিচ, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা সবকিছু দিয়ে লুডুসের মশলা আরেকটা দিল, যাতে স্বাদটা বেশি হয় তাই জন্য। এখন সবগুলো একসাথে মিক্স করবে, কিন্তু কালারটা দেখে তো আমার লোভ সামলাতে পারতেছি না, মনে হচ্ছে জীবনে একটা কিছু করতে পারলাম। বেশি কঠিন না, কিন্তু আমার কাছে অনেক কঠিন মনে হয়েছিল। এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। এদিকে আমার মা আমার বোন খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে। আমার মুখের রিয়াকশন দেখে বুঝতে পারতেছে কতটা আমি মজা করে খাচ্ছি। আমার মা বলতেছে চানাচুরের ভর্তার মতনই খেতে, আসলে এটা অন্যরকম একটু স্বাদ বেশি ছিল। আমি তো খুব মজা করে খাচ্ছি। এদিকে আমার আদিমকালের বোনটাও মজা করে খাচ্ছে আর বলতেছে ভালো হয়েছে। বিকেলে এদিক দিয়ে আমরা সবাই মিলে সরিষা ফুল খেতে গেছিলাম। এর একটা ভিডিওর মধ্যে বলছিলাম আমাদের বাড়ির পাশে সরিষা ক্ষেত, কিন্তু আজকে সরিষা ফুলের রাজ্যের ভিতরে গেছিলাম। যে অনেকটি ভিডিও রিলস বানিয়ে আনছি ইউটিউবে ছাড়ার জন্য। আমার টিকটক আইডি, ফেসবুক আইডি কিছুই নেই, আমার একটি ইউটিউব আইডি, তাই ইউটিউবে ছাড়ি। আমার মুখ দেখেই বুঝতে পারতেছেন আমি অনেক হ্যাপি, কারণ আজকে সরিষা ফুলের রাজ্যে আসছি। কত সুন্দর দেখা যাচ্ছে আমার পিছনে, অনেক বড়, ঘুরে ঘুরে শেষ করা যাবে না। এদিকে আমি আর আমার বোন একটা ভাইরাল ভিডিও করছিলাম, তার পছন্দের একটি ভিডিও, তার শখটা পূরণ করলাম। আজকে অনেক ঘোরাঘুরি করছি আর খাওয়া দাওয়া করছি। লাস্টে কয়েকটা পিক তুলছিলাম, অনেক সুন্দর হয়েছে। এদিকে আমি আর আমার বোন কয়েকটি পিক তুলছি, অনেক সুন্দর হয়েছে, তার পছন্দের মতন। আমার অনেক পছন্দ হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো।